আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, অনার্স ভর্তি 2024 দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কিন্তু প্রকাশ করা হয়েছে বন্ধুরা। আজকে তোমরা যারা 2023-এ 2024-এ অনার্স ভর্তি হওয়ার জন্য আবেদন করেছিল, তো ইতিমধ্যে কিন্তু প্রথম মেরিট লিস্ট মানে প্রথম মেধা তালিকা প্রকাশ করা হয়েছে, সেখানে যারা চান্স পাও নাই আজকে কিন্তু তোমাদের দ্বিতীয় মেধা তালিকাটা প্রকাশ করা হয়েছে। তো এই ভিডিওতে আমি আলোচনা করব তোমরা কিভাবে তোমাদের অনার্স ভর্তি দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা দেখতে পারবা। তো বন্ধুরা, সার্ভার কিন্তু অনেক সমস্যা করতেছে, তাই আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো SMS এর মাধ্যমে তোমরা কিভাবে খুব সহজে তোমরা অনার্স দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা দেখতে পারবা। আর যখন সার্ভার ক্লিয়ার হবে তখন তোমরা সার্ভার থেকে অনলাইনে দেখে নিও। আপাতত তোমরা শিওর হয়ে নাও যে তোমরা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছো কিনা। তো চলো আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি SMS এর মাধ্যমে তোমাদেরকে কিভাবে অনার্স দ্বিতীয় বর্ষ বা দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা তোমাদেরকে দেখতে হবে। তো সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ রেজাল্ট কিন্তু আজকে 4টা বাজে প্রকাশ করা হয়ে গিয়েছে 17-18 তারিখ। তো সেই ক্ষেত্রে তোমরা যারা অনার্স দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা দেখতে যাচ্ছ SMS এর মাধ্যমে, তোমাদেরকে যা যা করতে হবে সেটা আমি এখানে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। তোমরা প্রথমত তোমাদেরকে SMS অপশনে চলে যেতে হবে। তোমাদের SMS অপশনে চলে যাওয়ার পরে তোমাদেরকে লিখতে হবে NU, NU লেখার পরে একটা স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পরে লিখতে হবে ATHN, তারপরে স্পেস দিয়ে তোমার রোল নাম্বার, তারপরে তোমাকে কিন্তু 16222 এই নাম্বারে সেন্ড করে দিতে হবে। তো এক্ষেত্রে প্র্যাকটিক্যালি যদি তোমাদেরকে দেখাইতে হয় তাহলে আমি তোমাদেরকে চলো আমি একটু SMS বক্সে নিয়ে যাচ্ছি এবং সেখানে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা SMSটা সুন্দর করে লিখবা এবং কোন নাম্বারে খুব সহজে পাঠাবা, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমরা SMS বক্সে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু SMS অপশনে চলে আসলাম। তো এখানে আসার পরে আমরা যে নাম্বারটাতে SMSটা পাঠাবো সেটা কিন্তু আগে এখানে লিখে রাখছি। দেখতে পাচ্ছ এখানে 16222 এই নাম্বারে আমাদেরকে SMSটা পাঠাতে হবে। দেন আমরা মেসেজ অপশনে চলে আসলাম। মেসেজ অপশনে চলে আসার পরে তোমরা লিখে দিবা NU, সব আমি ক্যাপিটাল লেটারে লিখতেছি, তোমরা স্মল লেটারে লিখলেও হবে, সমস্যা নাই। স্পেস মানে হচ্ছে একটু ফাঁকা দিতে হবে তোমাদেরকে। চলো আমি এখানে একটু ফাঁকা দিয়ে দিলাম। তারপরে তোমাদেরকে লিখে দিতে হবে ATHN, NU একটা ফাঁকা দিবা, তারপরে ATHN লিখবা। লেখার পরে তোমার অনার্স যে রোল নাম্বারটা ছিল ভর্তি হওয়ার জন্য আবেদনের জন্য যে তোমাদের রোল নাম্বারটা পেয়েছিলে সেটা তোমাকে এখানে লিখতে হবে বন্ধুরা। তো লেখার পরে এখানে আর কিচ্ছু লিখতে হবে না, NU space ATHN space তোমার রোল নাম্বারটা আপাতত এতটুকুই চলবে। তো এইটা লেখার পরে তোমাদেরকে সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে। জাস্ট এখান থেকে তোমরা একটা ক্লিক করে সেন্ড করে দিবা। যখনই তোমরা SMSটা সেন্ড করে দিবা, ফিরতি SMS কিন্তু তোমাদেরকে তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্টটা দেখিয়ে দিবে তুমি কোনো কলেজ পেয়েছো কিনা। না পেলেও তোমাকে সুন্দর করে ফিরতি SMS জানিয়ে দেওয়া হবে, আর যদি কলেজে পাও সেটাও কিন্তু সুন্দর করে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, অনলাইনে কীভাবে রেজাল্ট দেখতে হবে সেটাও আমি তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। তো আপাতত তোমরা শিওর হয়ে নাও যে তোমরা দ্বিতীয় মেরিট লিস্টে তোমার কোনো কলেজ আসছে কিনা। যেহেতু সার্ভার এখন ডাউন আছে, কিছুক্ষণ পর সার্ভার ক্লিয়ার হলে তখন তুমি কিন্তু সার্ভারের মাধ্যমে অনলাইনে দেখতে পারবা। তো এভাবেই কিন্তু খুব সহজে তোমরা SMS এর মাধ্যমে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা খুব সুন্দর করে দেখতে পারো বন্ধুরা। তো এই কিন্তু ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার কাছে শেয়ার করে দিও, আর কে কে কোন কলেজে চান্স পেয়েছো অবশ্যই কিন্তু আমাদেরকে জানিও। ধন্যবাদ সবাইকে।